সম্প্রতি একটি আশ্রমে যেতে দেখা গিয়েছিল বিরাট এবং অনুষ্কাকে। মহারাজের কথা মন দিয়ে শুনছিলেন তাঁরা। শুধু বিরাট এবং অনুষ্কাই নয়, এভাবে প্রত্যেক দিন হাজার হাজার ভক্ত ভিড় করেন এই প্রেমানন্দ মহারাজের কাছে। কে এই প্রেমানন্দ মহারাজ? তার ভক্তের সংখ্যাই বা এত বেশি হলো কিভাবে? সামনাসামনি যারা যেতে পারেন না তারা মহারাজের কথা শোনেন সোশ্যাল মিডিয়ায়। সেখানে তার ফলোয়ারের সংখ্যা কোটি ছাড়িয়েছে। প্রেমানন্দ মহারাজের আসল নাম অনিরুদ্ধ পাণ্ডে। তার ঠাকুরদা ছিলেন সন্ন্যাসী। মাত্র তেরো বছর বয়সেই সেই পথ বেছে নেন প্রেমানন্দ। সংসার ছেড়ে বেরিয়ে আসেন তেরো বছরের অনিরুদ্ধ। এরপর কিছুদিন একটি আশ্রমে কাটিয়ে বেনারসে চলে যান। সেখানে দীর্ঘদিন ধরে ধ্যান করেন তিনি। এরপর আস্তে আস্তে বদলে যায় জীবন। রাধাকৃষ্ণের ভক্তিতে প্রেমে গদগদ হয়ে ওঠেন প্রেমানন্দ। চলে যান বৃন্দাবনে। বর্তমানে সেখানেই তার কথা শুনতে ভক্তদের ভিড় হয়। প্রতিদিন রাত আড়াইটের সময় বেরিয়ে রাস্তা দিয়ে হেঁটে তিনি আশ্রমে যান। যাওয়ার পথে ভক্তদের সঙ্গে কথাও বলেন। তবে অনেকেই জানেন না, আজ থেকে উনিশ বছর আগে প্রেমানন্দ মহারাজের দুটি কিডনি বিকল হয়ে গিয়েছিল। চিকিৎসক বলে দিয়েছিলেন আড়াই থেকে তিন বছরের বেশি বেঁচে থাকা সম্ভব নয়। অনেক ভক্তই নিজেদের কিডনি দিতে চেয়েছিলেন মহারাজকে, ভক্তদের লাইন লেগে গিয়েছিল। কিন্তু প্রেমানন্দ বলেছিলেন যে তিনি তার নিজের আনন্দের জন্য অন্যকে কষ্ট দিতে পারবেন না, তাই কারো কিডনি গ্রহণ করেননি তিনি। দীর্ঘদিন ডায়ালিসিস চলেছে। এখনও তার কিডনি দুটি প্রায় কাজ করে না, অথচ হাসি মুখে প্রতিদিন ভোরবেলা ভক্তদের সঙ্গে কথা বলে যান তিনি, হাঁটাচলাও করেন। এখনও তার সেই দুটি কিডনি বিকল। তাহলে হেঁটে চলে বেড়ান কিভাবে? প্রশ্ন করলে একটাই উত্তর দেন, আমার সঙ্গে রাধারানীর আশীর্বাদ আছে।